গো কালো জাম মাখা। এই মশলাটার মধ্যে নুন আছে, লঙ্কা গুঁড়ো আছে, লঙ্কা মানে শুকনো লঙ্কাটাকে ভেজে বাটা আছে, ধনে জিরে জোয়ান গোলমরিচ এগুলো দিয়ে সব বাটা, আর একটা এক্সট্রা মশলা আছে। কে কে খাবে আগে বলো, তারপর মাখবো। এই দেখো ছোট্ট ছোট্ট, আর একটা সাইজের পাওয়া যায় এইটুকু টুকু, খুব সুন্দর ওটা। এই দেখো কে কে খাবে বলো। আমি অল্প করে এনেছি কেন, আমি একা খাবো, অত তো খেতে পারবো না, তাই জন্য। একটু নুন দিলাম, আর নুনটা দিয়ে মাখবো বলে, এই যে নুনটা, এই যে নুন দিয়ে মাখবো। না এবার ঠিক আছে।